এই সন্দেশখালীর আঁচ, এটিকে একটি সিগন্যাল বলে মনে করেন? একেবারেই কিন্তু গ্রামের মহিলারা যে ধরনের প্রতিবাদ করছে, যে দিনের পর দিন তাদের সম্ভ্রম নষ্ট হচ্ছিল এবং তোলাবাজি, লিজ নেওয়া জমির যে টাকা, সে টাকা ফেরত দিত না শেখ শাহজাহান, এমন কোনো কাজ নেই, সন্ত্রাস থেকে তোলা বাজি সবটাই শাহজাহান করতো, পাওয়া যাচ্ছে না। একশো চুয়াল্লিশ ধারা জারি, কী অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলা কোথায়, যেখানে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী?
দেখুন, কথাটা সঠিক। কারণ হচ্ছে যে দেশের আইন শৃঙ্খলা ইত্যাদি ভেঙে পড়ে সেটা একদম পুরো রসাতলে গেছে বলেই মনে করে নেওয়া যায়। আর একটা কথা মনে রাখতে হবে, বিবেকানন্দ বলেছিলেন যে দেশের নারী যত উন্নত শিক্ষা, সংস্কৃতিতে, বিজ্ঞানে, সে দেশ তত উন্নত। সুতরাং এই যে নারী জাতির প্রতি যে এত অবিচার, অন্যায়, তাদেরকে মানে খারাপ পথে পরিচালিত করে রাত্রি যাপন করিয়ে যে যে কাজগুলো করানো হয়েছে সেগুলো সত্যিই অন্যায়, অবিচারের প্রকৃষ্ট বিচার হওয়া উচিত এবং হচ্ছেও। এই যে নারী জাগরণটা হয়েছে এটা একটা পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন কোন রাজনৈতিক দলের থেকে কোন দিকে যাবে সেটা বলা সম্ভব নয়। তবে নারী জাতির অপমান মানে সমস্ত জাতি, সমস্ত দেশ, সমস্ত সংস্কৃতি, সমস্ত উন্নতির অবমাননা। যখন আমাদের দেশ এগিয়ে চলেছে, দেশ একদিক থেকে যেমন এগিয়ে চলেছে বিজ্ঞান এবং সারা পৃথিবী এগিয়ে চলেছে, সেখানে এই যে নারী জাতির প্রতি যে অবমাননা, এটা সত্যি দুঃখজনক, ক্ষতিকারক এবং যে প্রতিবাদটা হচ্ছে এটা সত্যিই সঠিক এবং আরও এটা এগিয়ে যাক, এই বক্তব্য আমার।
একটু নজর রাখবো তৃণমূলের মুখপাত্রের দিকে, কুণাল ঘোষ, তিনি কিন্তু বারবার করে বলছেন যে পুলিশ কিন্তু ব্যবস্থা নিচ্ছেই, এই যে দল থেকে সাসপেন্ড হচ্ছে এবং তারপরে গ্রেপ্তার হচ্ছে, আরাবুলও গ্রেপ্তার হয়েছে, পুলিশ ধীরে ধীরে নিচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন অন্য জায়গায়, যে এই এতদিন ধরে চলে আসা যে কাহিনী, তা তো পুলিশের সামনেই ঘটছিল, কেন ব্যবস্থা নেওয়া হলো না?
এটা তো সঠিকভাবেই বোঝা যাচ্ছে যিনি আমাদের এই রাজ্যটা পরিচালনা করছেন, যিনি পুলিশ মন্ত্রী, যিনি সমস্ত শাসন ব্যবস্থার ধারক ও বাহক এবং এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক, তার অঙ্গুলি হেলনেই এটা হচ্ছে, এটা ধরে নেওয়া যেতে পারে। এখন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সে যে কোনো পার্টি হোক, যেটা তৃণমূলই হোক আর যেই হোক, এই জিনিসগুলো তো সহ্য করা যায় না। এবং যে কুণাল ঘোষ যে কথাটা বলছেন, সে তার পার্টির নির্দেশ মতো, পার্টির বিধান মতো সে বলে যাচ্ছে, সেটা তাদের সম্পূর্ণ আখের গোছানো কিংবা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আগামীতে ভোটে জেতার জন্য তার একটা পদক্ষেপ নিচ্ছে, এটা বলা যেতেই পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, অন্ধকার অন্ধকারই, এবং যা প্রগতির বাধা সৃষ্টি করে সেটা কখনো এগিয়ে যেতে পারে না। প্রগতি এবং নারী মানে হচ্ছে তো মা, আমাদের এই দেশমাতৃকা তারই অংশ, সেখান থেকে আমরা জন্মগ্রহণ করেছি এবং এগিয়ে চলেছি। তাদের প্রতি যে এই অবমাননা, এই অবমাননা সত্যিই দুঃখজনক এবং এটা যে প্রতিবাদ হচ্ছে আমি এটাকে সমর্থন করি।